নমস্কার বন্ধুরা, আজ একটি সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো বলে চলে এলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে পাঁচশো গ্রাম আমি লিকুইড দুধ দিয়ে দিয়েছি। আর দুধটা কিছুক্ষণ ফোটানোর পরে আমি এখানে অ্যাড করে দেব গুঁড়ো দুধ। আমি এখানে দশ টাকা প্যাকেটে গুঁড়ো দুধ অ্যাড করেছি। আর দিয়ে আবারও এটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার এখানে আমি অ্যাড করে দেব এলাচ। এখানে আমি তিনটা এলাচ ফাটিয়ে দিয়েছি। আর এলাচটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসবে, আর কুলফিতে এলাচ দিলেও ভালো লাগে। এটা আমি আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর আপনারা দেখতে পাচ্ছেন দুধটা ঠিক কতটা মোটা হয়ে এসেছে। এভাবে আমি নাড়তে থাকবো দুধটা দিয়ে। এবার এখানে আমি অ্যাড করে দেব কাস্টার্ড পাউডার। এখানে আমি এক চামচ কাস্টার্ড পাউডার দুধে গুলে নিয়েছিলাম, আর এটা ভ্যানিলা ফ্লেভারের। কাস্টার্ডটা দিয়ে এটা আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর আপনারা দেখতে পাচ্ছেন যেমনটা কুলফির রং হয় সেরকমই হয়েছে। এবার এখানে দিয়ে দেব চিনি। চিনিটা যে যেমন মিষ্টি খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। চিনিটা দিয়ে আবারও খুব ভালো করে এটা আমি নাড়তে থাকবো। আর এর কালারটা ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, আর ঠিক কতটা মোটা হয়েছে। কাস্টার্ডটা দিয়ে শুধু মোটা হবে না, এর যে ফ্লেভারটা সেটা খুবই সুন্দর হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। এভাবে এটা আমার জাল দেওয়া হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। তবে এটা নামিয়ে আমি ঠান্ডা করে নেব কিছুক্ষণ। এটা আমি ঠান্ডা অবস্থায় কিন্তু বাটিতে দিচ্ছি। এটা আমি নামানোর পর কিছুক্ষণ ঠান্ডা করে রেখেছিলাম। এবার এখানে আমি ওপর থেকে কিশমিশ দিয়ে দেবো সুন্দর দেখতে লাগার জন্য। আর এখানে আমি বাদামটাও দিয়েছিলাম গুঁড়ো করে, সেটা দেখাতে ভুলে গেছি। এটা আমি ফ্রিজে রাখার পরে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এটা একদম টাইট হয়ে বসে গিয়েছে। এখান থেকে কেটেও আপনাদেরকে আমি দেখিয়ে দেব ঠিক কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যদি সামান্য উপকরণ দিয়ে এভাবে বাড়িতে কুলফি বানানো যায় তাহলে কিনে খাওয়ার আর দরকার পড়ে না। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই।